তো বন্ধুরা কিছু দূর আসার পর এখানে দেখতে পাচ্ছ একটা লেবু গাছে কিন্তু সাপ বেরিয়ে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ সনাতন নাকি সেটা লেবু গাছ, আর প্রচুর লেবু কিন্তু নিচে, অনেক লেবু পড়ে আছে নিচে দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। এখন আছি দেখতে পাচ্ছি পুরো ফাঁকা জায়গার মধ্যে এবং চারিদিকে আমের বাগান, আরও অন্য অন্য অনেক কিছুই গাছ আছে। আর এখানে এসেছি পিকনিক করতে। এই যে দেখতে পাচ্ছ দাদারা এসেছে দুর্গাপুর থেকে, বাইরের থেকে দাদারা এসেছে এবং এখানে এখন মুড়ি খাওয়া হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু মুড়ি খেতে বসে গেছে, ভাইজি, ভাগ্নি এবং ভাগ্নে, দিদি, বৌদি সবাই কিন্তু মুড়ি খাচ্ছে, দাদা। আর এইখানে হচ্ছে আমাদের মুরগিগুলো ছোলা হচ্ছে, দেখতে পাচ্ছ ভাইরা সব ছুলছে এখানে মুরগিগুলো, এই যে ছোলা হচ্ছে মুরগিগুলো। এবং এই সাইডে আছে দেখতে পাচ্ছ আমাদের রান্না করার যে জিনিস, এইখানে সব কিছুই আছে। এবং এখানে আছে একটা গ্যাসের চুলো এবং ওই সাইডে একটা আছে কাঠের চুলো। এবং এখানে দেখতে পাচ্ছ কাকিমা সব কিছুই কাটছে এবং এখানে ভাইজি পেঁয়াজ ছুলছে। এইখানে দেখতে পাচ্ছ কাঠের উনুনে রান্না হচ্ছে এবং গ্যাসও ওই সাইডে রান্না হবে।
আর চলো পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা টাওয়ার আছে এবং এখানে আছে দিদি, জামাইবাবু এবং ভাগ্নিরা সব এদিকে ঘুরতে যাচ্ছে, মানে চারিদিকটা দেখছে ঘুরে কীরকম জায়গাটা। আর এই যে এই সাইডে আছে একটা বড় আমের বাগান এবং এই সাইডে একটা বড় আমের বাগান দেখতে পাচ্ছ। এই যে এখানে একটা টাওয়ার করা আছে। তো চলো এখন পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাই কীরকম জায়গাটা, তোমরা দেখো। খুবই সুন্দর জায়গা, চারিদিকে পুরো সবুজ প্রকৃতি, চারিদিকে সবুজ গাছপালা। এই যে দেখতে পাচ্ছ আম বাগান, আর এইটা হচ্ছে লেবু গাছ।
আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা বড় দেখে টাওয়ার আছে এবং এই টাওয়ারে উঠেই কিন্তু পুরো আমবাগানটা নজর রাখা হয় কোথায় কে কী করছে। আর দেখতে পাচ্ছ এখন যাচ্ছি আমরা পুরো বাগানটা তোমাদেরকে ঘুরে দেখাবো, দারুণ জায়গা কিন্তু। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
দেখতে পাচ্ছ এদিকটা ফাঁকা, এখনো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, ঘাস পাত অনেক কিছুই আছে। তো বন্ধুরা কিছু দূর আসার পর এখানে দেখতে পাচ্ছ একটা লেবু গাছে কিন্তু সাপ বেরিয়ে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ সনাতন নাকি, এই যে দেখো সাপটা,
বানাচ্ছি। নামছে নাকি?
এই যে দেখতে পাচ্ছ সাপটা, এই যে গাছের উপরে আছে। এদিকে যাবো না, এদিকে জঙ্গলটার দিকে যাবো না, এই বাইরে হয়ে ওই সাইডের দিকে যাবো এখন, আর এই জঙ্গলের দিকে যাবো না,
হবে ঝামনে যাও।
একে আর জ্বালাতন করে লাভ নেই।
হ্যাঁ নড়ছে নড়ছে।
এই যে এখানে আছে সবাই,
আমি যে
এখানে পিন্টুদা আছে, বাকিরা সব ওই সাইডে আছে।
এটাও একটা সাপ, আমি হাতে ধরে আছি।
এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো সাপটা দেখো গাছের মধ্যে আছে, এই যে সাপটা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ পুরো বাগানটা ঘুরছি, মানে চারিদিকটা সবাইকে নিয়ে সবাই মিলে একসাথে। এই যে দেখতে পাচ্ছ, এই যে পিন্টুদা, এখানে দাদারা আছে ওইখানে।
পিছনে আসছে দিদি, বৌদি এবং বাকিরা সবাই পিছনে আসছে। এবং এইখানে দেখতে পাচ্ছ এই আমবাগানে যখন আম ধরে তোমার এই যে এই সাইডে একটা বাড়ি করা আছে এবং এইখানে যারা রাখালি করে এখানে তারা থাকে, দেখাশোনা করে আমবাগান।
তো বন্ধুরা কিছুটা আসার পর এখন কিন্তু আছে একটা আমবাগানের মাঝে, এবং এই মাঝে কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা লেবু গাছ, আর প্রচুর লেবু কিন্তু নিচে, মানে অনেক লেবু পড়ে আছে নিচে দেখতে পাচ্ছ, মানে পড়ে আছে এই কারণে কিন্তু লেবুগুলো প্রচুর টক, মানে অনেক টক, এই জন্যেই নিয়ে যায়নি এখান থেকে, নিচে অনেক পড়ে আছে। আর এখানে আছে দাদারা ফটো তুলছে। তো চলো এখন যাব যেখানে রান্না হচ্ছে সেইখানকে।
আর এইখানে দেখতে পাচ্ছ সার তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ পিন্টুদার নিয়ে আসছে ভাইজিকে পেটকুমড়ি করে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে মানে অনেক এই সাইডে যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো লেবু গাছ সব। আর ওই সাইডে আছে আমের বাগান, আর এই ধারে আছে আম বাগান, মানে এই সাইডে এগুলো আম গাছ, এই মাঝে যেগুলো আছে এগুলো হচ্ছে সব লেবু গাছ।
আর আমাদের এখানে পিকনিক হচ্ছে।
আর এইখানে দেখতে পাচ্ছ আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এবং ওই সাইডে আরও মানে ফুল গাছ আছে, অনেক কিছুই গাছ আছে ওই সাইডে, সেগুলো এখন পরে যাব দেখতে। এখন রান্নাটা করি, চলো রান্না করার জন্য ডাকছি আমাকে, রান্নাটা করবো।
তো বন্ধুরা কড়াইয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং এখন খুন্তিটা নাড়ছি। এবং এখানে দেখতে পাচ্ছ কাকিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রান্নাটা দেখছে। এবং এই সাইডে আছে বৌদি, এবং বৌদিও আমার রান্নাটা দেখছে। দেখতে পাচ্ছ এই সাইডে আছে বৌদি, একজন বৌদি কাটছে, একজন বৌদি দাঁড়িয়ে আছে। এবং এখানে বাকিরা সব এখানে বসে আছে, দেখতে পাচ্ছ এখানে গান শুনছে বসে বসে। এবং তারপর আমাদের রান্না কিন্তু প্রায় হয়েই যায়। দেখতে পাচ্ছ মাংস এখন কষা চলছে, কষা শুরু করে দিয়েছি আমি।
হ্যালো দাদা, দেখি দুটো খেয়ে দেখি।
আমার মামা দেখো রান্না করতে কত ভালোবাসে।
তোমাকে চেনা চেনা লাগছে।
কাকে চেনা চেনা লাগে
ও দিদুকে, শুভ দাদার মা।
সবাইকে দেখাও, এইদিকে নিয়ে আসো, কড়াইটা এইদিকে নিয়ে আয়।
ক্যামেরাটা করছিল ছোটো বৌদি, ওই জন্যই ছোটো বৌদিকে বলে দিচ্ছিলাম যে এদিকে নিয়ে এসো ক্যামেরাটা, আসলে বুঝতে পারছো ক্যামেরাটা তো আমি করিনি। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের চিকেন কষা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে অনেকটা। এবং এখানে দেখতে পাচ্ছ আরেকটা গ্যাসের চুলোটাই এখন এখানে শিলু কিন্তু এখানে মানে যে চটপটিটা সেটা তৈরি করছে। এবং এইখানে দেখতে পাচ্ছ এখানে ভাগ্নে কিন্তু চলে এসছে চটপটি এখন দেখতে এসছে যে হয়েছে কি না। এই যে ভাগ্নে দেখতে পাচ্ছ চশমা পরে পুরো হিরোর মতো লাগছে ভাগ্নেকে। এখানে বৌদি কি খাচ্ছে জানি না। এবং এখানে দেখতে পাচ্ছ ভাইজি এবং ভাগ্নিরা এদিকে যাচ্ছে এবং এখানে সবাই বসে আছে। আর এখানে জামাইবাবু দেখতে পাচ্ছ নাচটা একবার দেখো জামাই। তো বন্ধুরা আমাদের কি কি হয়েছে তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ আলু পোস্ত, এবং এখানে আছে মাছ, একজন মাংস খায়নি তার জন্য চিকেন খায়নি বলে মাছ, এবং এই চাটনি, আর এই যে এখানে ভাত, এবং এখানে হচ্ছে চটপটি, এবং এই যে মাংস কষা হচ্ছে, মাংসটা এখনও রেডি হয়নি, আর একটু পরে রেডি হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মাংস একদম রেডি হয়ে গেছে। এবং কিছুজন এখানে খেতেও বসে গেছে, দেখতে পাচ্ছ তাদেরকে দেওয়া হচ্ছে খাবার। এই যে এই সাইডে দেখতে পাচ্ছ খাচ্ছে তারা। এবং তারপর আমরা একটু পরে বসবো। তো বন্ধুরা সকাল থেকে রান্না করে এখনও কিন্তু স্নান করা হয়নি, দেখি স্নান কখন করার সময় পাই। আর এখানে দেখতে পাচ্ছ ভাই দাঁড়িয়ে আছে, আর এখানে বাকিরা সবাই নাচ করছে, গান চালিয়ে দিয়েছে। ভাগ্নির নাচটা একবার দেখো।
এটা আমার মামা, মামা কুচু মামা।
তো বন্ধুরা সবাই কিছুক্ষণ নাচ করার পর এখন চলে বসে যাই খাবার খেতে। দেখতে পাচ্ছ আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে, এবং দেখতে পাচ্ছ পিন্টুদা এখানে বসেছে, এবং এখানে কাকাবাবু আছে, এবং বাকিরা সবাই বসেছে। এবং যারা পরিবেশন করছে তারা একমাত্র এখনও খায়নি, তারা শেষে খাবে। এবং দেখতে পাচ্ছ সবাই মিলে বসে খাচ্ছি, এবং তারপর আমাদের খাওয়া হয়ে যায়। এবং দেখতে পাচ্ছ তারাও বসে গেছে খেতে। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কমেন্টে অবশ্যই জানাও ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।